এই ধরেন তো আপনারা, এই সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে? ধরেন।
এই আইডি কার্ড কে দিছে?
জন্য আর কিছু না। আইডি কার্ড কেউ দেয় নাই।
If officer মানে কি?
এটা হলো পর্যবেক্ষণ দল, এটা হলো পর্যবেক্ষণ দল, কমিটি গঠন।
হ্যাঁ, if officer মানে পর্যবেক্ষণ দল। কে শিখাইছে?
জি
তোমার পড়ালেখা কোথায়? মানে
আচ্ছা
আপনি কি সময় টেলিভিশনে কোন পোস্টে কোন পোস্টে আছেন?
জি আচ্ছা, রিপোর্টিং ক্যামেরাম্যানে।
কোন রিপোর্টিং? ক্যামেরা পার্সন?
জি জুয়েল।
আপনার নাম কি? দেখি আপনার আইডি কার্ডটা। আপনার if officer লেখা দেখি।
আচ্ছা, সাইড আসুন ভাইয়া।
এ ধরেন তো আপনারা, এই সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড কোথায় পাইছে? ধরেন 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 ধরেন। এরা কিন্তু এই মাঠে এই কাজগুলো করে। এরা আপনি কে আপনি বলেন? হ্যাঁ, এই ভাই ভিডিও করেন। এই এই সময় টিভির না, সময় টিভির আইডি কার্ড পরে এখানে ঘোরাফেরা করতেছিল।
আচ্ছা, আমি যাই নাই।
কে সে? সে কে?
If officer.
Officer এটা কি?
এই আপনি কে?
কমর ধরেন, কমর ধরেন, বেল সহ কমর ধরেন।
Thank you brother. এটা দিন, একটা ছবি তুলে আগে। এদিকে তাকান। এই ছেলে,
আচ্ছা, আপনারা কারা ধরছেন ওকে? আমি সময় টেলিভিশনের রিপোর্টার। আপনারা কোথায় নিচ্ছেন, কি করছেন একটু আপডেট জানাবেন আমাকে, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে।
থানার পার্টি কই? থানার পার্টি, থানার পার্টি কই? Arrest him, arrest him, arrest him. Handcuff লাগাও, হ্যান্ডকাপ লাগাও, অ্যারেস্ট হিম। সাংবাদিক পরিচয়ে আপনারা ভিডিও করেন, সাংবাদিক পরিচয়ে ভুয়া সাংবাদিক।
আমি আমি শুনেন,
আপনাদের নামে নাশকতা করতো, আপনাদের নামে নাশকতা করতো।
আইডি কার্ড আমার কাছে, আমার কাছে। ধরেন ধরেন।
কিছু না, আমি জাস্ট এখানে আসছিলাম ঘোরার জন্য, আর কিছু না।
এই আইডি কার্ড কে দিছে?
আইডি কার্ড কেউ দেয় নাই।
If officer মানে কি?
এটা হলো পর্যবেক্ষণ দল, এটা হলো পর্যবেক্ষণ দল, কমিটি গঠন।
হ্যাঁ, if officer মানে পর্যবেক্ষণ দল। কে শিখাইছে?
জি
তোমার পড়ালেখা কোথায়? মানে কেন এটা কেন করলা?
আপনি আমাকে কি বলছেন? আপনি আমাকে কি পরিচয় দিচ্ছেন? অনেক সময় ধরে ঘোরাঘুরি করতেছে। কি করেন বলেন তো, কি করেন আপনি? কি পরিচয় দিচ্ছেন?
তেমন কিছু না, তেমন কিছু
হ্যাঁ, আপনি সময় টিভি, সময় টিভি। আপনি আমাকে বলছেন আপনি আপনি ক্যামেরা পারসন।
জি না।
এই আপনি আমাকে বলছেন আপনি ক্যামেরা পারসন, কেন বললেন এটা?
এই ইয়া কই থানার ইয়া
না না, কে ধরছে?
আপনার হাতে রাখবেন কেন?
আপনি ধরছেন? ধরছি। আপনি ধরছেন?
তো থানা লোকের কাছে বুঝাই দিবেন না?
কে ধরছে? কে? আমি বুঝা দিব না। আমি কে নিয়ে যাচ্ছি?
ওই তো বুঝাই দিতেছে, ওই দারোগা নিয়ে।
আমি আমি কি শুনবো না?
হেলমেট চাই বারবার। আমি
করছি ক্যামেরা পারসন আমি।
দরকার আছে কার্ড পেলেছে।
কি করেন আপনি? এখানে কেন আসছেন?
তেমন কিছু না, এমনি আসছিলাম ঘোরার জন্য, আর কিছু না।
এই কার্ড কেন কার্ড কেন আপনার কাছে?
এই বলো কি করো তুমি?
এর নাম কি নাম কি?
নাম আছে, নাম আছে, নাম জানি কি?
নাম কি? নাম বলো নাই। ভাই নেন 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 এটা নেন।